একসময়ের খরস্রোতা নদী এখন বুক জুড়ে দখল আর ভরাটের চিহ্ন। প্রস্থ আর গভীরতা হারিয়ে স্রোত এখন যেন শাখা খালের মতো। দখলদারদের দাপটে জমে থাকা পানি আর অনাবাদি হয়ে পড়েছে ফসলি জমি। বর্ষায় পানি নামতে না পারায় প্রায় বিশ হাজার কৃষক চাষাবাদ থেকে বঞ্চিত হচ্ছেন।
এগুলা যেতে যেতে জোর করে খাইতেছে বা জোর করে বড় লোকেরা করতেছে, কথা বলছেন।
লক্ষ্মীপুরের কমলনগর আর রামগতির বুক চিরে প্রবাহিত হচ্ছে ভুলুয়া নদী। দৈর্ঘ্যে একাত্তর কিলোমিটার, প্রস্থে পঁচাশি মিটার। এর মধ্যে লক্ষ্মীপুর অংশে রয়েছে প্রায় চল্লিশ কিলোমিটার। একসময় খরস্রোতা নদী হলেও এখন নদীর বুক জুড়ে ভরাট আর দখলদারির দৃশ্য।
খাসা জমিনের মধ্যে রয়েছে, কয় নথি করছে, এল করছে নো করছে, এরা জানে কে কয় রেকর্ড করাইছে, এই আর কি। এরা ধরেন এমনি লই এমনি খাস।
স্থানীয়দের অভিযোগ, বছরের পর বছর নদী সংস্কার হয়নি আর উপজেলা ভূমি অফিসকে ম্যানেজ করেই দখল চলছে অবাধে।
খাসের খাসের মধ্যে নরে, কিন্তু পশ্চিম সাইড হচ্ছে রেকর্ডি জমি, মূল নদীটা হলো এদিকে। এই জন্য আর এই যে বালু টালু উঠাই এটা নিচু করে ফেলাইছে। দুই নম্বর কথা হলো যে আজাদনগর যে ব্রিজটা আছে না, রেকর্ডি কারো জমিনের মুখে ওই অনুপাতে, কথা বুঝেন না?
হুম।
উনিশশো ছিয়ানব্বই সালে তৎকালীন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আ স ম আব্দুর রব নদীটি সংস্কার করেছিলেন, কিন্তু দীর্ঘ ত্রিশ বছর পুনঃখনন না হওয়ায় এখন ভুলুয়া নদী দখল দূষণের শিকার। রামগতি থেকে রববাজার পর্যন্ত প্রায় চল্লিশ কিলোমিটার এলাকা দখলে রয়েছে প্রায় পাঁচশো পরিবার। অভিযোগের বিষয়ে প্রশাসন জানিয়েছে, দখলদারদের উচ্ছেদ করে নদীকে পুনরুদ্ধারের পদক্ষেপ নেওয়া হবে।
একারে কেউ খাসও না, আবার কেউ রেকর্ডিও না, কেউ বন্দোবস্ত না, মানে ব্যাগ নিয়ে আছে। এইখান দিয়ে এনে এটা কয় কয় লিজ ইঞ্চি, মানে এটা তো আর আমরা জানি না, এটা কাগজ তো চাইলে করতে হবে। যেমন এই এই বাড়িটা, এই বাড়িটাও ধর না কিছু ভাঙি নদী হয়ে গেছে, নদী হয়ে যে আবার ধর না সব।
অবহেলায় হারিয়ে যাচ্ছে কৃষকের জীবনরেখা ভুলুয়া নদী। দখলমুক্ত না হলে জনজীবন ও কৃষি দুই পড়বে বিপর্যয়ের মুখে, তৈরি হবে তীব্র সংকট। লক্ষ্মীপুর থেকে মোখলেসুর রহমান ধনুর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, নুসরাত তালবিয়া।